বন্ধুরা, তোমরা হয়তো সবাই জানেন আমার এই আসামের সব থেকে জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিনদা হয়তো আজকে আমার মাঝত থাই চলে গেছে নাফেরের দেশত, তাই হয়তো কোনো দিন আর আসবে না হয়। আর তারে ভক্ত একজন আছে, আমরা তো ভক্ত আছি, তার থাকি অধিক ভক্ত আমার গাঁৱৰে ওচৰত শাহানুর নামের এই চেহারাটা দেখতে লেগছেন। সে ছোট থাকি জুবিনদা খুব ভালো আছিল আর জুবিনদার গানগুলো তাই বেশি বেশি করে করছিল। তাই আজকে তার মুখত দুই চারটা কথা
আছি, আল্লাহ ভালো রাখছে। কিন্তু এই জুবিনদার যেটা খবর, মৃত্যুর খবর পায় মানে আতঙ্কত আছি, মানে খুব শরীর এখন খারাপ চলছে আমার।
আসলে প্রিয় রাইজ, খালি শাহানুর ভাই বলে নহয়, আমার আসামের যত লোক আছে, আমরা যত মানুষ আছেন সবাই আবেগে হয়ে আছে। এই যে মোর সাইডত যত মানুষ দেখতে লাগছেন সবাই মন ভাঙি গেছে আমার জুবিনদা আমার মাঝত থাই চলে যাওয়ার জন্যে। আমার দেশত যত দোকান খামার আছে প্রত্যেকটা বন্ধ রাখা হয়েছে আজকে তিন দিন থাই। তে তবে আজকে গান শুনবো শাহানুর ভাইয়ের মুখত একটা, আর সবার কাছে অনুরোধ রইল এই গানটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন।
ও জীবন রে, জীবন সারিয়া না যাস মোকে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কাই জীবন রে। ও জীবন রে, জীবন সারিয়া না যাস মোকে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কাই জীবন রে। কহসুর পাতে পানি যেমন রে, ও জীবন টলমল টলমল করে, ওই মতো মানুষের দেহা কখন চলিয়া পরে জীবন রে। ও জীবন রে, জীবন সারিয়া না যাস মোকে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কাই জীবন রে। ভাই বলক বাতিজা বলক রে, ও জীবন সম্পত্তির আসে, আগে করবে বাগবাতিরা পিছে করবে গতি জীবন রে। ও জীবন রে, জীবন।